এরকম করে স্যারের হাতেরটা দাও। আচ্ছা, মোটামুটি
সব এগুলো নষ্ট হয়ে গেছে, ছাতু হয়ে গেছে।
না, বাড়ি বাড়ি গিয়েছিল, আজকে অনেক বাড়িতে গিয়েছিল। এবার ধরুন আমাদের এখানে যে ল্যাংচার যে ব্যবসা, এটা তো রোজকার রোজ তৈরি করে দেওয়া যায় না, বিক্রি হয় না। আপনার একুশে জুলাই অনেক সমাগম হয় লোকের, যার কারণে আমাদেরকে আগের দিনকে ভেজে রাখতে হয় রাত্রিরে। আমরা তার পরের দিন ওটাকে রসে দিয়ে আমরা ওটাকে সেল করি। তো এবার আজকে যে বাড়ি বাড়ি গেল, এগুলো তো কোনো পারমিশন ছিল না, বা এটা কোনো সার্চ ওয়ারেন্টও দেখায়নি। বাড়ি বাড়ি গেছে। এবার ধরুন বাড়ির যারা ভদ্র মহিলা, বাচ্চা, আমরা তো সবাই বেটা ছেলেরা বাড়িতে থাকি না, তো ওটা খুবই বাজে জিনিস করেছে একটা। তো তার জন্য আমাদের যা ল্যাংচা সমিতি আছে সেখানে জানানো হবে এবং যেখানে যেখানে অভিযোগ করার অভিযোগ করা হবে। হ্যাঁ, দোকানে এসেছে, দোকানে সার্চ করেছে, খারাপ কিছু পাইনি, একটু বলে গেলেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, এটুকুই। ও স্বাস্থ্য দপ্তরের লোক ছিল আর খাদ্য দপ্তর ছিল বোধ হয় সম্ভবত।
আপনার নাম?
বাসেদ মণ্ডল।
আমাদের ল্যাংচার মার্কেটে যা প্রতিদিনের সেল, বিভিন্ন দোকানে বিভিন্ন রকম সেল, তাদের প্রতিজনের দোকানই চার থেকে পাঁচ গুণ করে সেল হয়। কারণ সেল এর থেকেও বেশি হওয়া সম্ভব, কিন্তু মাল দোকানদাররা সেরকম স্টক করতে পারবে না। তার কারণ সীমিত তাদের মিস্ত্রি, সীমিত তাদের ওভেন মানে আগুন, অর্থাৎ আগুন আর কর্মচারী সীমিত, অর্থাৎ দাম মাল তো বেশি করা যাবে না, অর্থাৎ সীমিতভাবেই থাকে চার থেকে পাঁচ গুণ। এবং যদি মানে যদি আরও মাল করা যেত আরও বিক্রি হতো। অর্থাৎ প্রতিটা দোকানদারই দেখা যায় রাত এগারোটা বারোটার পর প্রতিটা দোকানেরই মাল কমপ্লিটভাবে শেষ হয়ে যায়। মাল তো একদিন আগে করতেই হবে, কারণ সঙ্গে সঙ্গে মাল করে দিলে সেটা গরম অবস্থায় ভেঙে যাবে। ল্যাংচা সীতাভোগ গরম অবস্থায়, কারণ এখানে বেসিক্যালি বিক্রি হয় সীতাভোগ, মিহিদানা, ল্যাংচা। যদি সঙ্গে সঙ্গে সীতাভোগটা দেওয়া হয় গরম, তা সেটা একবারে মেটে ভাতের মতন হয়ে যাবে, মিহিদানাটা পুরো গলে পাকের মতন হয়ে যাবে, ল্যাংচা ভেঙে চৌচির হয়ে যাবে। অর্থাৎ একটু আগেই আমাদের করতে হয়, অর্থাৎ একদিন আগে থেকেই করতে হয়, যাতে ঠান্ডা করে কাস্টমারকে দেওয়া হয়, তারা যেন বাড়িতে গিয়ে ভালোভাবে খেতে পারে। আমি তো প্রথমেই বললাম যা বিক্রি তার প্রায় চার পাঁচ গুণ বিক্রি হয়। এবার ওনারা যেটা বলছেন সেটা পুরোটাই ভুল। ওনারা তিন দিন আগে এসেছিলেন, আজকে কাগজে বেরিয়েছে তারা ল্যাংচার ওপর নাকি তারা কেমিক্যাল দিচ্ছে, রং দিচ্ছে, কিন্তু কোনো প্রকার ভাজা যেসব মিষ্টি হয় ছানার, তাতে কোনো প্রকারভাবে কেমিক্যাল বা রং ব্যবহার করা হয় না। রং ব্যবহার করার ফলে যে ল্যাংচার রংটা আরশোলার কালার আসে সেরকম ব্যাপার নয়। ল্যাংচা বা যে কোনো জিনিস ভাজা জিনিস, ছানার ভাজা হলেই সেটা আরশোলার কালারে আসবে। এবং ওনারা আর একটা বড় আজকে গণ্ডগোল করেছেন, সেটা হচ্ছে বাড়িতে গিয়ে সার্চ করতে গেছেন, যেটা একেবারে যুক্তিসঙ্গত নয়। কারণ আমি দোকান করছি, আমার বাড়িতে কি আছে কোনো ওয়ারেন্ট নেই, কিচ্ছু নেই, তারা বাড়িতে সার্চ করতে গেছে। এই বিষয়ে আমাদের ব্যবসায়ী সমিতি থেকে পদক্ষেপ নেবে, সে ব্যবস্থা গ্রহণ করা হবে। এই কালকের দিনটা মিটে গেলে আমরা এই বিষয়ে একসঙ্গে মিটিং করে এই ব্যবস্থাটা নেব। দেখুন, সেটা কি হয়েছে সেটা আমি বলতে পারছি না, কারণ এটা সম্বন্ধে আমার কোনো ধারণা নেই বা আমি সেই সময় ছিলাম না, সেই সময় আমি একটা কাজের জন্য বর্ধমানে ছিলাম, এবার সেই ব্যাপারটা বলতে পারছি না। হ্যাঁ, আমাদের তো ব্যবস্থা নিতেই হবে। এরকমভাবে অত্যাচার করে বাড়িতে গিয়ে বাড়িতে বউ মা ছেলে পিলে আছে, তারা তো ভয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কেন এত পুলিশ একবার পুরো ঘর। আমরা তো অন্য কোনো ব্যবসা, আমরা তো করছি ল্যাংচার ব্যবসা, আমরা তো কোনো বাজে ব্যবসা করছি না, সেখানে কেন বাড়ি যাবে? তারপর কোনো অর্ডার নেই, কিছু নেই, হঠাৎ করে বাড়ি চলে গেল। কিছু লোকের বলার জন্য বাড়ি চলে যাবে, কিছু যারা ব্যবসা করে না সেরকম কিছু ছেলে তারা বলেছে বাড়িতে যাও, তারা এসে চলে গেছে। ওটা কোনো কোনো প্রকার যারা একটা উচ্চপদস্থ অফিসার, উচ্চপদস্থ খাদ্য ডিপার্টমেন্টে, তারা কোনো প্রকার অর্ডার বিহীন যাওয়া, এটা কোনো প্রকার আইনের মধ্যে নেই, যেটা ওরা ভুল করেছে। তাই আমরা তো অতটা জানি না, যেটুকু আমি এসে শুনলাম খাদ্য দপ্তরের লোক ছিল, তারাই গেছে। আমার নাম প্রভাত ঝা।
গত পরশুর পর আজকেও আমরা শক্তিগড়ের দুপাশে যে ল্যাংচা হাব তৈরি হয়েছে সেখানে আমরা ভিজিল্যান্স ড্রাইভ চালাই এবং সেখানে দেখতে পাই যে প্রায় একটা দুটো বাদ দিয়ে অধিকাংশ দোকানের অবস্থা খুব খারাপ। এই অর্থে যে তাদের কিচেনের অবস্থা, অর্থাৎ যেখানে খাবার তৈরি হয়, চূড়ান্ত অস্বাস্থ্যকর অবস্থা। রান্নাঘরে কালি ঝুলি কোনোদিনও পরিষ্কার হয়নি এরকম একটা অবস্থা। সেখানে কীট পতঙ্গ ঘুরে বেড়াচ্ছে, আরশোলা, বিভিন্ন রকমের পোকামাকড় সেগুলো পাচ্ছি, খাবার আঢাকা অবস্থায় থাকছে। এবং তার থেকেও বড় কথা, যেটা দোকানের পিছনে গ্রামের ভিতরে যে গোডাউনে আমরা যখন আজকে দেখতে পেলাম, পুলিশ নিয়ে যখন গেলাম এবং আমাদের সঙ্গে আজকে কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অফিসাররা ছিলেন, লিগ্যাল মেট্রোলজির অফিসাররা ছিলেন, ডিএসপি, ডিইবি এবং আমি নিজে ছিলাম। সেখানে গিয়ে যা দেখতে পেলাম, চক্ষু চড়ক গাছ আমাদের, যে কুইন্টাল কুইন্টাল ল্যাংচা ভেজে রাখা হয়েছে গত পনেরো দিন এক মাস ধরে। এই একুশে জুলাই আগামীকাল সেগুলো বিক্রি হবে বলে, কারণ হচ্ছে যে ওরা জানে যে প্রচুর মানুষ আসবে, এগুলো কিনে নিয়ে যাবে এবং তারা কেউ আর অভিযোগ জানাতে আসবে না। এই প্রত্যেকটা গোডাউনে যে ভাজা যেগুলো রয়েছে সেগুলো সমস্ত ছত্রাক পড়ে গেছে, ছাতা পড়ে গেছে, ফাঙ্গাল, মানে খেলে সেগুলো অবধারিত মানুষ অসুস্থ হবে, হাসপাতালে ভর্তি হতে হবে। এবং আমরা যখন ভাঙছি তার ভিতরে দেখছি হচ্ছে যে ফাঙ্গাস ঢুকে গেছে, এবং একটা দুটো না প্রত্যেকটাই এরকম। ফলে যেটা হচ্ছে আমাদের এরকম তিন কুইন্টাল মতো ল্যাংচা আজকে সিজ করতে হয়েছে। সেগুলোকে আমরা পরিবেশ বান্ধব উপায়ে মাটিতে গর্ত খুঁড়ে পিট করে সেগুলোকে ডিসকার্ড করেছি, ফেলেছি। কয়েকজনের নামে আমরা থানায় অভিযোগ দায়েরও করেছি। এবং যেটা হচ্ছে যে এরপরেও আমাদের ফুড সেফটির যে আইন, ফুড সেফটি অ্যাক্ট অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়ার আমরা নেব। আসলে অতীতে আমরা এই যারা ল্যাংচা তৈরি করেন তাদের অ্যাসোসিয়েশনকে একাধিকবার মিটিংয়ে ডেকেছি, আমরা ট্রেনিং দিতে চেয়েছি, একাধিকবার ওদের সাথে বসেছি, বসতে চেয়েছি, কিন্তু কোনো রকমের সাড়া তাদের দিক থেকে পাইনি। তারা উপেক্ষা করেছেন। তাদের আগেও নোটিশ দেওয়া হয়েছে, সেই নোটিশও তারা উপেক্ষা করেছেন। এবং যেটা হচ্ছে যে তার জন্য আমাদেরকে এখন কড়া হাতে এটা নিতে হচ্ছে। যাদের লাইসেন্স নেই, লাইসেন্স ছাড়া ব্যবসা করছেন প্রায় পনেরো থেকে সতেরো জন আমরা পেয়েছি, আগের দিনও পেয়েছিলাম, আজও কিছু পেয়েছি। তাদের হচ্ছে দশ লক্ষ টাকা অবধি জরিমানা এবং অনাদায়ে জেল, তার যে প্রভিশন আছে, এবং মানুষের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে এই রকম খাবারের ব্যবসা করবার জন্য জরিমানা এবং জেল অথবা উভয়ের যে সংস্থান আছে আইনে, সংশ্লিষ্ট আইনে, সেই ধারা আমরা প্রয়োগ করব। আমরা যতদূর যেতে হয় ততদূর যাব, কারণ শক্তিগড় বর্ধমান জেলার হচ্ছে যে গর্ব, সেটা শক্তিগড়কে আমরা হচ্ছে যে শক্তিগড় ল্যাংচা হাব, সেটার নামে অসৎ ব্যবসায়ীদের আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। এবং এক এই এতজন মানে একজন দু চারজন যে সৎ ব্যবসায়ী আছেন তারাও এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা ক্রেতা সাধারণকে অনুরোধ করব, শক্তিগড়ের ল্যাংচা যখন দেখে নেবেন, টাটকা কিনা নিশ্চিত হয়ে তারপরেই নেবেন। এটা বহু পুরনো হচ্ছে যে একটা অস্বাস্থ্যকর পরিবেশে বানানো ল্যাংচা হলে সেটা কিনবেন না, খাবেন না, কারণ সেখান থেকে পেটের রোগ এবং অন্য নানা ধরনের রোগ হতে পারে। আর বিক্রেতা যারা আছেন তাদেরকে হচ্ছে অবিলম্বে অনুরোধ করবো যে অবিলম্বে আমাদের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের লাইসেন্সিংয়ে যা যা নিয়ম আছে, যা যা হচ্ছে যে করার কথা, আপনাদের কিচেন যেখানে তৈরি হয় মিষ্টি ল্যাংচা যেখানে তৈরি হচ্ছে, যারা তৈরি করছেন তাদের স্বাস্থ্য পরীক্ষা ইত্যাদি যা যা নিয়ম আছে, নিয়ম মেনে ব্যবসা করুন। আমরা আপনাদের সঙ্গে পাশে থাকব, কিন্তু নিয়ম ভঙ্গ করবেন এবং মানুষকে ঠকাবেন পচা খাবার খাইয়ে, আমরা কিছুতেই তা বরদাস্ত করব না।